একুশে মে দুপুর আনুমানিক দুইটা নাগাদ পানিসাগর মহকুমার অন্তর্গত রুয়া গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের নিজ ঘর থেকে উদ্ধার হয় এক ব্যক্তির মৃতদেহ। ঘটনার বিবরণে জানা যায় যে রুয়া গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা পেশায় কাঠমিস্ত্রি রঞ্জিত মালাকারকে নিজ ঘরে মাটিতে পড়ে থাকতে দেখে আশপাশ এলাকার লোকজন পরবর্তীতে ডাকাডাকি করে সাড়া শব্দ না পেয়ে দেখতে পায় ওর নাক মুখে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। পরবর্তীতে রঞ্জিতের মৃত্যু নিশ্চিত ভেবে খবর পাঠানো হয় পানিসাগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পানিসাগর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে। মৃত রঞ্জিতের পরিবার সূত্রে জানা গেছে, পারিবারিক কলহ বিবাদকে ঘিরে বিগত প্রায় পাঁচ বৎসর যাবৎ রঞ্জিতের স্ত্রী শিখা মালাকারের সাথে রঞ্জিতের পারিবারিক কোনো যোগসূত্র ছিল না। রঞ্জিত কর্মসূত্রে ডিমাপুরে থাকত। বিগত প্রায় পনেরো দিন পূর্বে রৌয়াস্থিত নিজ বাড়িতে আসে। স্ত্রী শিখা এক ছেলেকে নিয়ে একই গ্রামের পার্শ্ববর্তী এলাকায় বাবার বাড়িতে থাকত। আজ স্বামীর মৃত্যুর খবর পেয়ে ছুটে এসে দেখতে পায় নাকে মুখে রক্তাক্ত অবস্থায় স্বামীর মৃতদেহটি মাটিতে পড়ে রয়েছে। তাই রঞ্জিতের স্ত্রী শিখা স্বামীর মৃত্যুটিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না। স্বামীর মৃত্যুর ময়নাতদন্ত শেষে আসল রহস্য উন্মোচন করতে পানিসাগর পুলিশকে আর্জি জানায়। আইনি প্রক্রিয়া মোতাবেক মৃতদেহ পরীক্ষা নিরীক্ষা সেরে উদ্ধার করে নিয়ে আসতে বিকেল হয়ে যাওয়াতে মৃতদেহ রেখে দেওয়া হয় পানিসাগর মহকুমার হাসপাতালের মর্গে। আগামীকাল ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবার পরিজনদের হাতে। ধারণা করা হচ্ছে, পারিবারিক অশান্তি সহ বিবাহ বিচ্ছেদকে ঘিরে আকণ্ঠ মদ্যপান করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় রঞ্জিতের। মৃতদেহের পাশে নেশা সামগ্রী উদ্ধারে আকণ্ঠ মদ্যপানের বিষয়টি নিশ্চিত হয়। এ নিয়ে মৃত রঞ্জিতের স্ত্রী শিখার অভিযোগ মূলে পানিসাগর থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে মৃত্যুর আসল রহস্য উদ্ধারের তদন্তে কার্য চালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
শিখা মালাকার।
এই এলাকার নাম?
রৌয়া দুই নম্বর ওয়ার্ড।
এই এখান থেকে ডেড বডি পাওয়া গেছে, তাই তোমার কী লাগে?
আমার স্বামী।
কীভাবে হয়েছে?
আমরা জানি না, এখন হঠাৎ করে খবর পাইয়া ইয়া দেখি ঘরের ডেড বডি।
তান কি বাসা তাই ওই এলাকায় এনে?
এখানে।
তান পরিবারও কে কে আছে?
পরে বলো মা, ভাই, বউ, ছেলে।
তান কি পরিবারও কেউ ঝগড়া ওরা কিছু থাকতো না?
ঝগড়া কিতা আমার লগে পাঁচ প্রায় পাঁচ বছর থাকি আমার লগে যোগাযোগ নাই।
যোগাযোগ ছাড়া?
যোগাযোগ ছাড়া।
আর কি তান যে কি শত্রু বা কোনো সন্দেহ আছেন কীভাবে হয়েছে?
আমার তো সন্দেহ লাগে, তার নাকে মুখে রক্ত বাইরে তখন আমার তো ফাঁস লাগি মরার তো কোনো চিহ্ন না। আমার মনে হয় কে মনে হয় মারিয়া রাখছে।
তো আপনি এখন কি চান?
আমি তো।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।